আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও আছি ভালো খারাপ সব মিলিয়ে মিশিয়েই আছি। আর আমার এখন পুজো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ পুজো করে নিয়েছি। আজ সোমবার, ঠাকুরের কাছগুলো একটু পরিষ্কার করলাম। কদিন থেকে করবো করবো করে করার সময় হয়ে উঠতে পারিনি। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো পুজো হয়ে গেছে সোমবার। হচ্ছে যে শিব ঠাকুরকে ঘি টি দিয়ে যেরকম চান করি সেরকম চান করিয়েছি। আর এই যে আজকে সব কাপড়গুলো পাল্টে ঠাকুরগুলো ভালো করে পুছে থালা বাসন সব মেজে অনেকক্ষণ ধরে পুজো করেছি, 9টা থেকে 9:35 বেজে গেল পুজো করতে। আর এই যে ঠাকুরের সেবাটা তুলেও ফেলেছি, এই যে তুলে এখনও ঢাকা দেওয়া হয়নি, এখানেই আছে। আর এই যে ঘরে টরে সব চারিদিকে পুজো হয়ে গেছে। জানি না আমার শরীরটা দুদিন ধরে কি হয়েছে, যেন একদম কিছু ভালো লাগছে না, শরীরটা যেন কীরকম খারাপ খারাপ লাগছে। আর ঘুম ঠিকঠাক হচ্ছে না, দুপুরবেলা তো শোয়ার একটুকু সময় পাই না, রাত্রিবেলা একবারে যা শোয়া হয়। আর এই যে জামা কাপড় পেয়েছিলাম, অনেক জামা কাপড় পেয়েছিলাম, বেডশিট, বালিশের কভার, ওগুলো বেডশিটটা শুকিয়ে গেছে, কালকে মার্কেটে গেছিলাম সেইগুলো সব কাচলাম। তার মধ্যে আবার বলো না, সকালবেলা দেখলাম যে আকাশটা পরিষ্কার আছে, মানে রোদ্দুর রোদ্দুর বেরিয়ে গেছে। পাপোশটা কালকে ছেলেটা জল ফেলে দিয়েছিল বাথরুমে, আমি যখন পাপোশগুলো কাচি সব একসাথেই কেচে দিই। আর ভাবলাম যে তাহলে রোদ বেরিয়েছে যদি কেচে দিই, কেচে দিয়ে এসেছি, দেখছি আবার মেঘ করে গেছে। এবার মোটা মোটা পাপোশ তো, সে এমনি রোদ বেরোলেই সকালবেলা দিয়ে আসবো, দিয়ে আসলে 2টো 3টে বেজে যাবে শুকনো হতে। আর যখন অনেক রোদ বেরোয়, আর এমনি সময় তো এই যে এরকম আবহাওয়া হয়ে গেলে মনে হয় দুদিন তিন দিন ধরে শুকনো হবে। আর হচ্ছে আমার কিছু খাওয়া হয়নি এখনও, চলো খাওয়া দাওয়া করবো। সকালবেলা তোমাদের দাদাভাইকে রুটি আর বেগুন আর টমেটোকে পোড়া করেছিলাম, করে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেছে। আর বলেছিলাম একটু শাক আনতে, আজকে আর কিছু আনতে মানা করেছিলাম, বললাম সয়াবিন আলুর তরকারি করব আর শাকটা ভাজা করবো, আর দেখি কি আছে ফ্রিজে, সেরকম যদি কিছু থাকে। আর চাটনিটা তো আগের দিনে রয়েছে, আর কিছু সেরকম করার ইচ্ছা নেই। যদি ছেলে পাঁপড় ভাজা খায় তাহলে পাঁপড় ভাজা করে দেবো, আর কিছু করবো না আজকে। হচ্ছে যে বেশি কিছু করবো না, কেননা এই কদিন পর পর দুদিন বেশি খাওয়া হয়ে গেছে তো। দুদিন বলতে শনিবার দিন দেখেছি তো কী কী খেয়েছি না খেয়েছি, কালকেও মাংস খেয়েছি, আমার শরীরটা ভালো লাগছে না দুদিন ধরে। আর হচ্ছে যে আজ না যে কিছু সেরকম রান্না করবো না, ওই দু একটাই রান্না করবো। আর কালকে আমি যে জামা কাপড়গুলো কিনলাম কেমন হয়েছে না হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আর আমাকে নাইটিটা আমার ভালো লাগছে না, আমাকে যেন পরতে ঠিকঠাক ভালো লাগছে না, মনে হচ্ছে গলার কাছটা ভর্তি ভর্তি। আমি নিতাম না, আমাকে জোর করে দোকানদারটা নাও বৌদি নাও বৌদি করে করে দিয়ে দিল। আর চেনাশোনা হলে যা হয় জোর জবরদস্তি সব ছেলের জামাগুলো ওই দুটোই ছিল। আমি বললাম যে থাক, আর যবে আসবে আমি এসে নিয়ে যাব, না নিয়ে যাও না নিয়ে যাও, জোরে জোর করে দুটো দিয়ে দিল। আর হচ্ছে যে ওই যে নিয়ে এসেছি, তোমার দাদাভাই বলছে একটা পরেই দেখো না, কোনোদিনও তো পরোনি। ভাবছি পরবো কি পরবো না সেটাই চিন্তা করছি। পরছি যেন ভূতের মতো টাইপের দেখতে লাগছে, জানি না, দেখি ফিটিং ফিটিং করালে যদি ঠিকঠাক হয়। চলো খাওয়া দাওয়া এখন করে নিই, খেয়ে দিয়ে আবার রান্নার জোগাড় করবো। আর বেজে গেল তো কটা বাজে, 10টা বাজতে 5 মিনিট বাকি, 10টা বাজতে 5 মিনিট বাকি হয়ে গেল। আবার ছেলে চলে আসবে 11:30টার সময়। চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সবজিগুলো কাটবো। আর শাক বাছতে যা কত দেরি হয়, মেন তো শাক বাছা, শাকটা বাছতেই দেরি হবে, তাছাড়া আর কিছুই নয়। সয়াবিন আলুর তরকারি করতে আর কতক্ষণ যায়। চলো রান্না বান্না করে নিই, একবারে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আলুটা সয়াবিনের আলু, আর এই সয়াবিনটা একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে শাকটা একটু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই যে ভাতের জল ফুটে গেছে, চাল রেখেছি, ধুয়ে চলো তুলে দিই আগে চালটা। শাকটা ভাজছি, শাকটার মধ্যে 3-4 রকম শাক ছিল, বড়মা শাক, নোটে শাক, তারপরে কী বলে এটা মাটি শাক আর কলমি শাক, ওইগুলো সব ছিল। আর খুব সুন্দর খেতে হয়। পেঁয়াজ রসুন সব দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, চিনি নুন সব দিয়েছি, দিয়ে ভাজছি। আর ভাবছি চাটনিটা, এখানে একটু গুড় আছে, অনেক দিন থেকে গুড়টা রয়েছে, ভাবছি চাটনিটা একটু টক টক মতো হয়েছে, এই গুড়টা দিয়ে করে ফেলবো। আর ভাতটা বসিয়ে দিয়েছি, আর টমেটোটা গ্রেট করে নিয়েছি। আমি আবার সয়াবিন আলুতে পেঁয়াজ টিয়াজ দিলে আমার টেস্ট ভালো হয় না, যেই জন্য একটু আদা রসুন আর টমেটো দিয়েই করবো। আর সোমবার তো আমি নিরামিষ বলতে কি পেঁয়াজ রসুন আমাদের এখানে খায়, তাই আমিও খাই। আর হচ্ছে যে শুধু এদিন মানে মাছ মাংস ডিম এসবগুলো খাই না, এখানে যেরকম নিয়ম এই সেই রকম হিসাবেই খাই। চলো শাকটা ঝাঁটাঝাট বেছে নিই। তোমরা কে কে এই শাক খেতে ভালোবাসো বলবে। শাকটা তাড়াতাড়ি ভাজা করে নিই, হয়ে। এই যে এখন আর এখন বাজে 12টা 15 বাজে। ছেলে কখন থেকে বলছি চান করতে যা, চান করতে যা, করে করে অনেক কষ্টে চান করতে ঢুকেছে। আর ঢুকে থেকে এখনও পর্যন্ত কী করছে জানি না, কখন থেকে বলছি বেরো বেরো বেরো, বেরোচ্ছেও না কিছু নয়। আর আমি এখানে গামছা জামা কাপড় নিয়ে বসে আছি, কখন বাবু বেরোবে তারপরে। আর আমি তাড়াতাড়ি করছি, স্কুলের সাদা ড্রেসগুলো আজকে পরে গিয়েছিলো, সেগুলো আমি কেচে ভিজিয়ে রেখেছি, কেচে মিলে দিয়ে আসবো, রোদ্দুর তো নেই, যা গরমের ভাবটা তো আছে, এখনও পর্যন্ত বেরোচ্ছে না, তাহলে কীরকম রাগটা ধরে যায়। চলো ওকে যে আগে তুলি, তারপরে তোমাদের সাথে দেখা করছি। এই যে দেখো কী কী রান্না হয়েছে, দেখো ভাত, আর এইখানে করেছি সয়াবিন আলুর তরকারি, এই যে, আর ওইখানে ভাত তো দেখালাম। আর এখানে করেছি দেখো শাক ভাজা, আর এই যে আমের চাটনি। আমের চাটনিটা আগের দিনের ছিল, তাকে আমি গুড় দিয়ে গরম করেছি, পুরো সে আমের আচারের মতো হয়ে গেছে, আর কিছু না। এই যে এখন জামা কাপড়গুলো সব ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছিলাম, অনেকক্ষণ আগেই নিয়ে এসে সব এখন সময় পেয়েছি গোছাচ্ছি। আর মার্কেটে গিয়েছিলাম, সেই সব জামা কাপড়গুলো ভালো করে বিছানায় রেখে রেখে ভালো করে একটু গুছিয়ে নেবো, তাহলে সোজা সোজা করে গোছানো যায়। আর এই যে গুছিয়ে নিয়ে তারপরে বালিশের কভারগুলো পরাচ্ছি। এই যে পাশ বালিশের কভার পরাতে আমার যে কী কষ্ট হয়, পুরো কান্না পেয়ে যায়। বা মনে হয় কেন যে পাশ বালিশের কভারটা খুললাম, আর এত শরীরটা খারাপ করছিলো পাশ বালিশের কভারগুলো পরিয়ে, তারপরে নয় আমি আর বুঝতে পারিনি। আমি ভাবলাম যে একটু শুই বলে আর কখন ঘুমিয়ে পড়েছি, চশমাটা পরে ঘুমিয়ে পড়েছি বলে আমার ছেলে দেখো আবার ভিডিও করেছে, করে আমাকে ঘুম থেকে ডাকছে, ডেকে বলছে দেখো।
আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, বেশ কিছুক্ষণ আগে সন্ধে দিয়ে দিয়েছি। দিয়ে এই সবে ঠাকুরের বাসনগুলো মাজলাম, ঠাকুরের সেবাটা তুলে তোমাদেরকে দেখালাম। আমি মানে ছেলেকে খাওয়ালাম, মানে বিছানা টিছানা সব বালিশের কভারগুলো পরাচ্ছিলাম, তারপর আর কিছুই দেখাতে পারিনি। আর এই যে এখন একবারে সন্ধে টন্ধে দিলাম। আর আমার শরীরটা এতটাই খারাপ, জ্বর জ্বর আসছে নাকি বুঝতে পারছি না, ঠান্ডা লাগছে সবসময়, ফ্যান চালাতে পারছি না। আর মানে এত ঠান্ডা লেগেছে, কন্টিনিউ হাঁচছে পড়ে যাচ্ছে, আর শরীরটা এত খারাপ। আর দুপুরবেলা 4টের সময় শুলাম, 4টে 5 ওরকম সময় হবে। আর তারপরে শুয়ে পড়েছি আর ঘুমিয়ে পড়েছি। 5টা বাজে 5 মিনিট বাকি। ছেলে 4টে থেকে 4:30 থেকে টিউশন যায়, 4টে থেকে পড়ায়, 4:30-এর সময় যায়। কেননা আমাদের খেতে দেরি হয়ে যায় তো, যে কারণে ওর ম্যাডামকে বলা আছে যে আধ ঘন্টা পর যাবে। আর 4:30-এর সময় যায়, আর তার জায়গায় হয়ে গেছে 5টা বাজতে 5 মিনিট। আর ম্যাডাম এখন তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছে, ম্যাডামদের এই রোজা চলছে বলে। আর অন্য সময় হলে না ম্যাডাম একটু বেশিক্ষণ পড়িয়ে দেয়, আজকে তাড়াতাড়ি ছুটি, এই কিছুদিন হচ্ছে যে এক মাস হতে চললো যে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছে। ম্যাডামকে আবার ফোন করে জিজ্ঞেস করলাম, ম্যাডাম বললো যে পাঠাও, আর পাঠিয়েছিলাম। ও এই মাত্র টিউশন থেকে এলো। আমার শরীরটা এতই খারাপ, আমি ঘুমিয়ে পড়েছি তো হুড় মুড় করে উঠে যাই হোক করে ওকে আগে জল খাইয়ে দিয়ে রেডি করে দিয়ে ওর বাবাকে বললাম তাড়াতাড়ি চলে যাও, ওর পাপারও চলে দেরি হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছি আমি। বাবা এরকম করে মুখটা দেখা যাচ্ছে না, সর। আর এখন এই সন্ধ্যেটা দিলাম, আর এমন মাথার যন্ত্রণা হচ্ছে যেন শরীরটার মধ্যে কীরকম কষ্ট হচ্ছে, যে কারণে কিছুই কাউকে মানে শেয়ার করতে পারিনি। আজকে তোমাদের সঙ্গে যতটা যা পেরেছি শেয়ার করেছি। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটু ভালো কমেন্ট করে দিও, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, যাতে তোমাদের সকলের কাছে আমার ভিডিওগুলো যায়। এই যে হাই রে বসিস নি, এই যে ওকে এক গ্লাস দুধ আর 4টে বিস্কিট দিয়ে গেছি। খা না, কখন দুপুরবেলা 1:30টার সময় খেয়েছে, খা যা। একটা টাইম খিদে নেই কিছু নেই, সকালে কমপ্লেন খেয়ে স্কুলে যাচ্ছে, আর এসে 1:30টার সময় ভাত খাচ্ছে, তার মাঝখানে কিচ্ছু খাচ্ছে না। আর এই যে দেখো না 1:30টার সময় একটুখানি ভাত খাচ্ছে, তাও ভাত আজকে নষ্ট করেছে।
অনেক গরমে গরম গরম না ছাড়ালে না ছোটো আলু ছাড়াতে অসুবিধা হয়। আর আলুটা একটু কষা করবো। বাপরে যা গরম, হাত দিতে পারছি না, যা কষ্ট হচ্ছে ছাড়াতে। আমার গরম ছাড়ালে আমার হাতের চেটোগুলো লাল হয়ে যাবে। তাই এখানে রেখে রেখে ভাবছি বাপরে দেখো তাড়াতাড়ি ছাড়িয়ে নিয়ে আগে, প্রচণ্ড গরম, হাত পুরো লাল হয়ে যাচ্ছে আমার এখন দিয়ে। দেখো আমি গরম জিনিস একটু ধরতে পারি না, গরম জিনিস ধরলে হাত পুরো লাল হয়ে যাবে, পুরো পিঙ্ক হয়ে যাবে, পিঙ্কটা ছাড়িয়েছি এতক্ষণ। আর এইগুলো ছাড়াবো। আলুটা সিদ্ধ করে দিয়েছি, আর ভালো করে কাঁটা চামচ দিয়ে না ভালো করে একটু ফুটো ফুটো করে দেবো, নিলে ভিতরে একটু মশলা ভিতরে ঢুকতে সুবিধা হবে। পুরো শুকনো শুকনো আগের দিনের মতো শুকনো কষা করবো, শুকনো কষাটা বেশ সুন্দর লাগে খেতে, ছোটো আলু কষাটাই বেশি ভালো লাগে। আর পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সব কিছুই কেটে নিয়েছি, আদা রসুন তো বাটাই থাকে ফ্রিজেতে। আর তরকারিটা বসিয়ে দিই। তোমার দাদাভাই কিন্তু আলু খেতে পছন্দ করে না ও, তবু আজকে বললাম যে আমার শরীরটা ভালো না, আজকে আমি আলুর তরকারি আর রুটি করে ফেলছি, খেয়ে নেবে। আর এমনিতে খাওয়ার বিচার কারোই নেই আমাদের বাড়িতে, যা হলে খাবার হলেই হবে। চলো কাজ করতে করতে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম।
আর এই যে তরকারিটা বসাবো বলে সব কিছু কেটে বেটে নিয়েছি, আর দেখতেই পেলে। আর এই যে এখন দেখিয়ে দিচ্ছি, আমার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বললাম যে শরীরটা খারাপ, শুনে সে বলছে যে যাবো না। আমি বললাম না না আসতে হবে না, তোমার আর্জেন্ট কাজ আছে, তুমি কাজ করো। আর ও হচ্ছে যে একা থাকলে যা হয়, একটু শরীর খারাপ, কষ্ট হলে যতক্ষণ পারি, ভগবান যতক্ষণ ক্ষমতা দিয়ে রাখে ততক্ষণ করার চেষ্টা করি। আর আজ 11 বছর সংসার করছি, মানে কষ্ট তো সয়ে গেছে, একা একা থাকতে থাকতে অনেক কষ্ট পার করে আজ এই জায়গাতে আছি একা। আর আমার বাপের বাড়ির লোক সেখানে যখন যাই তখন তো আছেই, আর তাছাড়া আর আমাদের কে আছে, আর কেউ নেই। আর তোমার দাদা ভাইয়ের তো কেউই নেই, কেউই নেই, আমি ছাড়া তার কেউ নেই। আর ওই জন্যে এই রকম মিলেমিশে থাকি, ঝগড়া করি, ভালোবাসা সব কিছু মিলিয়ে মিশেই থাকে। ঝগড়া না করলে কি আর ভালোবাসা বাড়ে? আর আমি একটুতেই রাগ করি, তোমাদের দাদাভাই অতটা এরকম কিছু বলেন না, কিন্তু আমি একটুতেই ওর ওপরই রাগ দেখাই, আর কারো ওপর নয়। আর ওই যে চলো রান্না বান্না করছি, আজকে শরীরটা ভালো নয় তো ওই জন্য বলে ফেলছি অনেক কথা। ভালো থাকে না তখন মায়ের কথা বেশি মনে পড়ে, ভাবি মা ঘরে থাকতে বিয়ের আগে তো অমন কাজ করতে হয়নি, আর এখানে তো বিয়ের আগে লাগে সব থেকে বেশি। শুধু রাগ কমানোটা শিখতে পারিনি, কি করলে রাগ কমানো যায় সেটাই বুঝতে পারি না, শুধু বউয়ের ওপর আর কারোর ওপর নয়। লোক তো কথা শুনিয়ে দিয়ে চলে যায়, কাউকে কিছু বলতে আর পারি না বরের ওপর ছাড়া। আর সেই ভোলাভালা মানুষটা শুধু আমার কাছ থেকে বেকার বেকার রাগ তাকে সইতে হয়। আর চলো রান্না বান্না করছি, আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটাতে একটু হলুদ আর নুন দিতে হবে, তবে ভিতরে ভালো লাগবে। দেখো নুন, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো এটা। ওর প্রেশারের প্রবলেম আছে, ও নুন বেশি খায় না। এবার আমার লো প্রেশার, আমার আবার নুন খাবো, আমি এমনি ও যেটা খায় সেটাই খেয়ে নিই, আমার অভ্যাস হয়ে গেছে। আর হচ্ছে যে আলুর দমটা এত বেশি নুন হয়ে গেছিলো, আমি কি খাবো পুরো যেন মনে হচ্ছে নুনের ডিবে ঢালা হয়ে গেছে। আর আজকে ওই জন্য বুঝে শুনে নুন দিতে হবে, আমার নুন এমনি বেশি হয় না, সবসময় নুন কমই হয়, বাই চান্স তো একবার একবার হতেই পারে বলো। ওফ, লঙ্কা দিয়ে ভাজছি, গন্ধটা পুরো ঢুকে যাচ্ছে। এমনি শরীরটা ভালো নয়, আবার হাঁচি কাশি হলে আরও বেশি শরীরটা খারাপ হয়ে যাবে। আলুটা ভেজে নিয়েছি, ও ভগবান, আলুটাই লঙ্কা দিয়ে ভেজেছি তো আমি হেঁচে হেঁচে আবার মরে যাবো। আর এই যে টমেটোটাকে যে একটু মিক্সির আর বার করলাম না, আমি গ্রেট করে নিয়েছি।
আর এই যে পেঁয়াজ আর ধনে পাতা কাটা আছে, আর এখানে আদা রসুন এতটা।
এই যে আলুর দমটা এখন বসাচ্ছি, এই কাসুরি মেথি ফোড়ন দিয়ে এই পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আদা রসুন টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেইগুলো দিয়ে আর যা গুঁড়ো মশলা সেই সব দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আর হচ্ছে আলু কষাটা বসিয়ে দেবো। হয়ে গেলে ধনে পাতা আর ভাজা মশলা এসব দিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সাবস্ক্রাইব করে দিলে তবে আমি ভিডিও ভালোভাবে করতে পারবো, আমার চ্যানেলটা তবেই দাঁড়াতে পারবে। আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে তোমাদের সকলের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়। আর তোমরা সবাই ভিডিও দেখছো কিন্তু খুব তাড়াতাড়ি এক সেকেন্ড ওরকম করে মানে ক্লিক করছো, করে বেরিয়ে যাচ্ছ কেন? ভিডিওটা একটু প্লিজ তোমরা যে দেখো ভিডিওটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে তবেই তোমরা বুঝতে পারবে।
এই যে রান্না বান্না সব ঝামেলা মিটেই গেছে, বাসনটাও ধুয়ে নিয়েছি, গ্যাসও বসিয়ে নিয়েছি, জলটা খেলাম, জলটা মুখে লেগে গেছে। আর মানে একটু যে শোবো, আমার ভালো লাগছে না শরীরটা, ওই জন্য আমি তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। এখনও কটা বাজছে? 10:30 তো বাজবে নি, কি 10:30টাই বাজবে। আর দুধ এখানে তুলে রাখলাম, একটা ঢাকা দিয়ে রাখলাম, আর লাইটটা বন্ধ করে দেবো। যে যাই যে আগে বিছানাটা পরিষ্কার করি, করে তারপরে একটুখানি শোবো। ভালো লাগছে না শরীরটা, আর বইছে না একদম, এত কষ্ট লাগছে, হাত পায়ে লাগছে যেন সে জ্বর জ্বর হলে যেরকম হয়।
এই যে রান্না বান্না সেরে নিয়ে এবার এই বাসন টাসন মেজে বিছানাটা পরিষ্কার করে আমি একটু রেস্ট নেব।
এই যে দেখো ছেলের জন্য রুটি আর তরকারি নিয়ে নিয়েছি, ওখানে মিষ্টি আছে, আর এখানে যে আমাদের তরকারিটা আছে, আর ওখানে মিষ্টি আছে। দিদি 11টা বেজে গেছে, এখনো তোমাদের দাদাভাই আসেনি, ও কখন আসবে জানি না। আমাকে যেন যত রাত মানে সময় যাচ্ছে আমার বেশি বেশি শরীরটা কষ্ট হচ্ছে। ভাবলাম ছেলেকে খাইয়ে দিই, ওর ব্রাশ করিয়ে ওকে ড্রেস টেস চেঞ্জ করে ওকে শুইয়ে দিই, ঘুমাবে না ও, কিন্তু ততক্ষণ আমি কাজটা সেরে নিই। আর হচ্ছে যে ভিডিওটা আর আমি মনে হয় কন্টিনিউ কিছু করতে পারবো না, তাই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, আর একটু ভালো থেকে কমেন্ট করে দিও। আর হচ্ছে যে আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।